অধিকার, মেয়েরা করে হাট বাজার, বল ঠিক কিনা? মেয়েরা হাট বাজার করে? মেয়েরা সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, বলবো কি আর ও ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার। ভার্সিটিতে যায় গো তারা লেখাপড়ার নামে, লেখাপড়া রেখে তারা প্রেমের আলাপ করে, ঠিক কিনা? আচ্ছা দেখেন, হাই স্কুলে পড়ালেখা আছে, ভার্সিটিতে আছে, তারা যায় যুগল যুগল জোড়া জোড়া কবুতর গাছের নিচে বসে গেছে। তারা লেখাপড়ার নামে বই খাতা রেখে তারা প্রেমের আলাপ করে। গজব দুনিয়াতে ভাই আসতে দেরি যে আর নাই, বলবো কি আর ও ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার। মেয়েরা সমান অধিকার, মেয়েরা করে হাট বাজার, বলবো কি আর ও ভাইয়া, তাদের দেখায় কি সুন্দর মেয়েদের সমান অধিকার। মা ও বোনেরা।